জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জগৎজননী বড়মার চরণে আমার শতকোটি প্রণাম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। শ্রী শ্রী ঠাকুরের অমৃত কথা। একের প্রতি লেগে থাকাটাই সাধনা। তাই একের প্রতি যেন আমরা লেগে থাকতে পারি, এদিকে ওদিকে তাকালে হবে না। ঠাকুরের প্রতি আমাদেরকে সবসময় লেগে থাকতে হবে ঠাকুরের কাজে। এটাই কিন্তু একের প্রতি থাকাটাই আমাদের সাধনা। নিজের প্রতি খুব বিশ্বাস রাখতে হয়, এই কাজ আমার দ্বারাই সম্ভব। আমরা বলি না যে আমি এই কাজটা পারবো না, আমার দ্বারা সম্ভব না। তাই ঠাকুর বলেছেন নিজের প্রতি খুব বিশ্বাস রাখতে হয়, যেটা আমি পারবো, এই বিশ্বাস আমাদেরকে রাখতে হবে। আর ঠাকুরের কাজ করে যেতে হবে। ঠাকুর যেগুলো বলেছেন সেগুলো আমাদেরকে পালন করতে হবে। আমি আর ঠাকুরের মাঝে কাউকে ঢোকাতে নেই, তার মাঝে কোনো সংসারের কাউকে, আমাদের পরিবারের কাউকে ঢোকাতে নেই। আমার মধ্যে থাকবে ঠাকুর, একমাত্র ঠাকুর থাকবে। আর নিজের জীবনকে আদর্শের সাথে লেগে রাখতে পারলে নিজের ব্যক্তিত্বকে ধরে রাখা যায়। তাই নিজের জীবনকে সবসময় গুরুর চরণে সমর্পণ করে দিতে হবে, আদর্শের সাথে লেগে রাখতে হবে নিজের ব্যক্তিত্বকে, তাহলেই ধরে রাখা যায়। তাই আমাদেরকে ঠাকুরকে ধরে চলতে হবে, ঠাকুরের আদেশ মতো আমাদেরকে চলতে হবে। কাজের ফাঁকে ফাঁকে যতটুকু সময় হয়ে ওঠে ততটুকু যেন আমি ঠাকুরের কাজ করতে পারি, এই চিন্তাভাবনা যেন আমার সব সময় মাথায় থাকে। সংসারের সব কাজের মধ্য দিয়ে যেন ঠাকুরকে আমি ডাকতে থাকি, ঠাকুরের নাম কীর্তন করতে পারি বা ঠাকুরের কাজ করতে পারি। সংসারের কাজ হয়ে যাবার পরে যতটুকু আমার সময় থাকে তখন আমি ঠাকুরের কাজ করব। এই মনোভাবটা নিয়ে আমাকে চলতে হবে প্রতিদিন। নিজেকে দুর্বল ভাবতে নেই। দুর্বলতা আমাদেরকে চারিদিকে দুর্বল করে তোলে, তাই নিজেকে কোনোদিন দুর্বল ভাবতে নাই। তাই শ্রী শ্রী ঠাকুর বলেছেন সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে। তাই আমাদের নিজেদেরকে দুর্বলতা ভাবতে নেই। দুর্বল ভাবলে আমাদের চতুর্দিকে দুর্বল হয়ে পড়ি, আমরা দুর্বল করে ফেলে। তাই আমরা দুর্বলতা মোটেই অনুভব করব না, কারণ আমাদের শ্রী শ্রী ঠাকুর আছেন। একটি মা এসেছেন শ্রী শ্রী আচার্যদেবের কাছে নিবেদন করছেন যে আমার ছেলে মেয়ের প্রায় দিনই খুব অসুস্থ হয়ে পড়ে। তখন বাবাই দাদা সুন্দরভাবে উত্তর দিলেন শ্রী শ্রী আচার্যদেব, ছেলে মেয়ের অসুস্থ হয়েছে তাতে কি হয়েছে, সবারই তো অসুখ হয়, আমরা যারা আশ্রমে থাকি আমাদের ছেলে মেয়েও অসুস্থ হয়ে পড়ে। তার উপর বিশ্বাস রাখতে হয়, অর্থাৎ ঠাকুরের উপর বিশ্বাস রাখতে হয়। ভালো ডাক্তার দেখিয়ে চিকিৎসা করে নিতে হয়। তাহলে আমাদেরকে ভালো ডাক্তার দেখিয়ে চিকিৎসা করতে হবে, এটাই তিনি বলেছেন। শরীর খারাপ হয়েছে বলে আমাদের চিন্তা করার কোনো দরকার নেই। ঠাকুরের প্রতি অগাধ বিশ্বাস রাখতে হবে, ঠাকুরের প্রতি গভীর বিশ্বাস রাখতে হবে যে তিনি আছেন। তার উপর ভরসা করে আর ডাক্তার দেখিয়ে রোগ সারিয়ে তুলতে হয়, এটাই তিনি বলেছেন। আবার ভক্তিকে ভাগ করতে নেই। এই যে আমাদের ভক্তি, সেটা আমরা ভাগ করব না। ভক্তি এক জায়গায় ঠিক রাখতে হয়, ভক্তিটা আমাদের এক জায়গায় অটুটভাবে রাখতে হয়। তাই ভক্তিকে ভাগ করা চলবে না। একের সাধনা করতে পারলে গ্রহদোষ, রাহুদোষ, শনি গ্রহ, কোনো খারাপ গ্রহ আক্রমণ করতে পারে না। তাই একের সাধনা করতে হয়। সৎসঙ্গ জগৎটাই ভালোবাসার জগৎ। সৎসঙ্গ যে যায় সেই জানে, সৎসঙ্গে গেলে স্বর্গে বাস করা হয়। তাই সৎসঙ্গ জগৎটাই হচ্ছে ভালোবাসার জগৎ, যেখানে শুধু ভালোবাসা, ভালোবেসে আদায় করে নিতে হয় তার কাজ। একটা মানুষকেও জীবনে হারাতে নেই। তাই সব মানুষকে আমরা ইষ্টমুখী করে তুলব। সবসময় মানুষের কাছে আমরা যাজন করব, ঠাকুরের কথা বলবো। তাই আমরা একটা মানুষকেও জীবনে কিন্তু হারাবো না। সবাইকে ঠাকুরের কাজে তাদেরকেও আমরা নিয়ে যাব, ঠাকুরের তাদেরকেও আমরা দীক্ষা দেওয়াবো, তারাও যেন ঠাকুরমুখী হয়ে চলতে পারে, এটাই আমাদের কাজ। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।